এবার আরোহী মিম এবং সাকিব সিদ্দিককে কঠিন হুঁশিয়ারি দিলেন প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীব। শুধু হুঁশিয়ারি দেন নাই, জানা গিয়েছে লাস্ট এবং ফাইনাল ওয়ার্নিং দিয়ে দিয়েছেন আরোহী মিমকে। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কেন এবং কোন কারণে এতটা রেগে গিয়েছেন আর্থিক সজীব এবং কেনই বা আরোহী মিমকে লাস্ট এবং ফাইনাল ওয়ার্নিং দিয়ে দিয়েছেন, সবই বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, আপনারা যারা এখনো রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকল ধরনের আপডেট সবার আগে পেতে রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জানা গিয়েছে স্কুল গ্যাং সিজন থ্রি করতে গিয়ে এক বিশাল দুর্ঘটনা ঘটে গিয়েছে। সেটি হচ্ছে কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন শায়লা সাথী হেলিকপ্টার দিয়ে সেই লেভেলের একটা এন্ট্রি নিয়েছেন এবং জানা গিয়েছে স্কুল গ্যাং সিজন থ্রির জন্য মেন আকর্ষণ হতে যাচ্ছিল এই ফুটেজটি এবং যেহেতু স্কুল গ্যাং সিজন থ্রির জন্য মেন আকর্ষণ হতে যাচ্ছিল এই ফুটেজটি, তাহলে এটা ধরে নেওয়া যায় ভালো একটা অ্যামাউন্টের অর্থ খরচ হয়েছে এই ফুটেজটি নিতে। মেইন কথা হচ্ছে যে ব্যয়বহুল এই ফুটেজটি কমপ্লিট করে যখন এডিটম্যান এডিট করতে যায় তখন দেখে এই ফুটেজটি মিসিং। সেই সাথে প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সচিবকে এই বিষয়টি জানালে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। গত চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে আর্থিক সচিব তার নিজের চ্যানেলে এসে এই বিষয়টি ক্লিয়ার করেন এবং তিনি প্রচুর দুঃখ প্রকাশ করেন। সেই সাথে তিনি বলেন, আমার এই কেরিয়ার লাইফে কখনো প্রাঙ্কিং টিমে এমন জঘন্য কাজ আগে কখনো হয়নি। প্রাঙ্কিং টিম দিনে দিনে যতই বড় হচ্ছে, এই টিম ধ্বংস করার পিছনে মানুষ তিনগুণ হারে বেড়েই চলছে। এই বিষয়টি ভাবলেই আমার অনেক কষ্ট হয় যে আমার টিমে যেন মুখোশধারী মীরজাফর ঘুরে বেড়াচ্ছে। তিনি বলেন, আমার টিমে যারা আছে সকলেই আর্টিস্ট এবং সকল আর্টিস্টরাই আমার কাছে সমান, তাই কাকে দিয়ে কোন সিন করালে স্টোরি ফুটে উঠবে সেটা একান্তই আমি বুঝবো। শায়লা সাথীকে হেলিকপ্টারের এন্ট্রি নেওয়াতে তোমরা নিজেদের মাঝে রেষারেষি করে আমার টিমের যেন বারোটা বাজিয়ে দিচ্ছ এবং এই বিষয়টি নিয়ে আমি হাতে চুড়ি পরে ঘরে বসে থাকিনি, অবশ্যই তদন্ত চলছে। এবং প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সচিব আরোহী মিমকে উদ্দেশ্য করে বলেন, তোমাদের কার মনে কি চলছে সেটা অবশ্যই আমি জানি এবং এটাও জানি কে এই ফুটেজটি মিসিং করেছে। এখন প্রয়োজন সাক্ষী আর প্রমাণের, তবে সবকিছুই যেন হাতে পেলে আর এক মুহূর্ত দেরি হবে না তার আসল মুখোশ খুলে দিতে। তবে গাইস, আপনাদের কি মনে হয় এর পিছনে কার হাত থাকতে পারে? প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সচিব যাকে উদ্দেশ্য করেছেন নাকি অন্য কেউ? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি একটু ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।